ফেরত এসেছে। এখানে আসলে দুটো ব্যাংকের একত্রীকরণ করার জন্য কিন্তু অনেক ধরনের বিষয় রয়েছে। এটা তো শুধুমাত্র তাদের দুটাকে যোগ করে ফেললেই হলো না, এটার বিষয় হচ্ছে যে এখানে যারা চাকরি করছে তাদের জব ইন্টিগ্রেশনটা কী হবে, work culture, professional culture different থাকে দুটো প্রতিষ্ঠানে। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে IT টেকনোলজির যে ইন্টিগ্রেশন সেটা কীভাবে হবে দুইটা দিকে। এবং এখানে তো টেকনোলজির কথা যখন বলি, এখানে সিকিউরিটি, কাস্টমার যে প্রাইভেসি, সিকিউরিটি, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং তারপরে আমাদের কাছে এই উদ্যোগটা এখন কিছুটা ব্যাক সিট নিয়েছে, জানি না এরপরে হয়তো বিস্তারিতভাবে আসবে কি, কোনো ঘোষণা আসবে কিনা, কিন্তু এটার মূল বিষয়টা হচ্ছে যে খুব একটা আমাদের কাছে খুব ফার সাইটেড একটা কিংবা দূর দূরদৃষ্টি সম্পন্ন একটা পদক্ষেপ মনে হয় না, মনে হচ্ছে যে খুব দ্রুত একটা সহজেই একটা সমাধান করে দিলাম। এবং তারপরে একটা কনসার্ন তো রয়েই যায় যে খারাপ ব্যাংকের সাথে ভালো ব্যাংক যখন একত্রিত হবে তখন খারাপ ভালো ব্যাংকটা কি খারাপ হয়ে যাবে কিনা। এবং এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় গভর্নেন্সের বিষয় সেখানে, যে এই যে খারাপ ব্যাংকের পরিচালকদেরকে সেখানে তাদের বলা হয়েছে পাঁচ বছর পরে তারা আবার তাদের স্ব আসনে প্রতিষ্ঠিত হতে পারবে। এটা কোন ধরনের নীতিমালা সেটা একটা প্রশ্ন রয়ে যায়। আপনি তাদেরকে তাদের তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করছেন। এই ধরনের যদি হয় সুশাসনের অবস্থা, তাহলে ভালো ব্যাংকগুলো একত্রিত করার পরে তাদের অবস্থাটা কেমন হবে সেটা নিয়ে চিন্তা রয়ে যায়। এটা গেল মার্জারের বিষয়। এখন যে রিসেন্ট কতগুলি পদক্ষেপ, বাংলাদেশ ব্যাংকে তো ব্যাংক বিষয় থাকে, আর কিছু নীতিমালা বিষয় থাকে, দুটা এগুলো ব্যাংকের সাথেই অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। যে সর্বসাম্প্রতিক তারা যে সুদের হারের উপর থেকে যে ক্যাপটা ছেড়ে দিয়ে বাজারের উপর ছেড়ে দিয়েছে, এবং তারপরে বৈদেশিক মুদ্রার রিজার্ভটা বাড়ানোর জন্য উদ্যোগ নিয়েছে এবং টাকা ডলারের বিনিময় হারটা এটা একটা ট্রলি ইফেক্ট করেছে বাইরের বাজার পার মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে। এগুলোর একটু এগুলো ভালো পদক্ষেপ, বাজারের মতো করেই বাজার মানে এই চলতে দিতে হবে। বাজার আমরা বাজার নির্ভর অর্থনীতির মধ্যে রয়েছে, কিছু নীতি এখানে বাজারমুখী, কিছু নিয়ন্ত্রিত, এখানে একটা জগা খিচুড়ির মতো অনেক সময় হয়ে যায়, তো সেটা কিন্তু পারফেক্টলি কাজ করে না। অনেকদিন পরে সেটা করা হয়েছে এবং দুঃখজনকভাবে সেটা যদিও করা হয়েছে, সেটা সাধুবাদ, কিন্তু যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু আইএমএফ এর একটা কর্মপরিকল্পনার মধ্যে রয়েছে, সেখান থেকে নিচ্ছি তাদের শর্তের একটা অংশ হিসেবে, সেটা আগে করলে আরো ভালো হতো। সেটার একটা রিপারকাশন আছে, যেটা ভালো কিছু ভালো করতে গেলে কিছু আপনার পেইনফুল একটা সময় পার করতে হয়। সুদের হারের কথা বলেছি, ব্যবসার খরচ বেড়ে যাবে, ইত্যাদি। কিন্তু দেখেন ব্যবসার খরচ, সেটা তো শুধুমাত্র ঋণের সুদের উপরে নির্ভর করে না। এখানে আমার অবকাঠামোগত কত সুবিধা কি আছে, স্মুথ কিনা, তারপরে হচ্ছে মানব সম্পদ কেমন আছে, টেকনোলজি প্রযুক্তির ব্যবহার কেমন হচ্ছে, সুশাসন কেমন আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে তো সেটা কোনো স্থায়ী হবে না। তা এখানে বলা আছে কিছু, আমি ওগুলো বললাম, ওই চ্যালেঞ্জ এবং কনসিডারেশনের একটা কথা বললাম। এখন যে বাংলাদেশ ব্যাংক যে রোড ম্যাপ করেছে, যেটা আগে বললাম যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে তারা এই খেলাপি ঋণের হার আট শতাংশের নিচে নামিয়ে আনবে। এই প্রেক্ষিতে তারা অ্যাকশন প্ল্যান করেছে। একটা হচ্ছে যে খেলাপি ঋণ কমানোর জন্য, আরেকটা হচ্ছে যে কর্পোরেট সুশাসন কিভাবে বাড়াতে পারবে। আমি শুধুমাত্র এনপিএল এর বিষয়গুলো এখানে বললাম, একটু পাওয়া যায়, আপনারা সবাই এটা হয়তো ইতিমধ্যে অনেকেই পড়েও ফেলেছেন। খেলাপি ঋণের ক্ষেত্রে এখানে এগারোটা অ্যাকশন প্ল্যান ওনারা দিয়েছেন এবং তার ফলে কি হবে সম্ভাব্য ফলাফল সেটাও দিয়েছেন যে অ্যাকশন প্ল্যান আউটকাম। এবং আমরা পরবর্তীতে পাশের যে কলামটাতে সেখানে আমরা দেখলাম যে এই পর্যন্ত বাংলাদেশ ব্যাংক কি করছে সেটা আমরা উল্লেখ করেছি যে তারা বিভিন্ন সার্কুলার দিয়েছে, বিআরপিবি সার্কুলারগুলো দিয়ে তারা কি করছে, কয়েকটার ক্ষেত্রে সার্কুলার দিয়েছে এবং সার্কুলারের বিস্তারিত বলাও আছে, সেগুলো এখানে স্বল্প এবং এই যে বিস্তারিতভাবে তারা নোটিশও দিয়েছে সেগুলো ভালো। এগুলো কিভাবে বাস্তবায়ন হবে, পরিপালন হবে কিভাবে, যথেষ্ট যথোপযুক্তভাবে পরিচালনা পরিপালন করাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের এর আগে ব্যাংক বিষয়ে যে নীতিমালা হয়নি তা তো না, ব্যাংকিং স্পেসিফিক্যালি ব্যাংকিং খাতের জন্য নীতিমালা হয়েছে, ব্যাংকের সাব বিভিন্ন সাব সেক্টর ধরে ধরে করা হয়েছে। আমাদের যে জাতীয়ভাবে মধ্যমেয়াদী যে নীতিমালাগুলি রয়েছে, পঞ্চম পঞ্চম বার্ষিক পরিকল্পনাগুলি রয়েছে সেখানে আছে, এবং সরকারের যে ইলেকশন ম্যানিফেস্টো কিছুদিন আগে সেখানেও বলা আছে ব্যাংকিং খাতের স্বাস্থ্যের উন্নতি করা হবে। তো কমিটমেন্ট তো রয়েছে, সেটার বাস্তবায়নটাই হচ্ছে মূল বিষয়। এখন আমি সবশেষে কয়েকটা সুপারিশমালা বলবো মোটা দাগে, অনেক ছোট ছোট আছে এখানে লেখাও আছে, কিন্তু আমার মনে হয় যে সেগুলো আপনারা জানেন। এটা যেটা বললাম যে আসলে ব্যাংকিং খাতের যে এই সমস্যাটা, এটা তো আজকে সৃষ্টি হয় না, এটা একটা দীর্ঘমেয়াদী এবং এটা অনেকদিন জমতে জমতে একটা পুঞ্জীভূত সমস্যা হয়ে গেছে এবং এটা একটা কাঠামোগত সমস্যা। এটা কোনো শর্ট টার্ম মেজার না, কিংবা একটা যে আমি কিছু কসমেটিক চেঞ্জ যে এখানে এদিক সেদিক স্পোরাডিক কিছু ছোট ছোট এদিক সেদিক কিছু নীতিমালার মাধ্যমে আমি ঠিক করতে পারবো সেটা না। এটা একটা কাঠামোগত সমস্যা, অর্থাৎ কিনা মূল এটার সমস্যাটার গভীর, অনেকখানি গভীর, এবং এই গভীরতার, এই জটিলতার কিংবা এই যে কাঠামোগত সমস্যাটার কারণটা হচ্ছে কিভাবে এটা সৃষ্টি হলো। শুরুতে বলেছি বলতে হচ্ছে একই কথা, সেটা হচ্ছে যে আমাদের যে সুশাসন এবং স্বচ্ছতা, জবাবদিহিতার অভাব এবং ব্যাংকিং খাত পরিচালনার ক্ষেত্রে নিয়োগপ্রাপ্ত যে নিয়ন্ত্রণ সংস্থাগুলো, তাদেরকে তাদের কাজ করার ক্ষেত্রে বাধা কিংবা তাদের স্বপ্রণোদিত হয়েই অনেক সময় কাজ না করা রাজনৈতিক প্রভাবের কারণে সেইটার একটা আমি আমরা একটা ফলাফলটা দেখতে পাচ্ছি। এবং যে নিয়ন্ত্রক সংস্থার যে স্বাধীনভাবে কাজ না করার যে একটা অভ্যাস হয়ে গেছে, এর ফলে কিন্তু ধারাবাহিকভাবে আমরা দেখছি তারা তাদের স্বাধীন সত্তাটা হারিয়ে ফেলছে এবং এখানে রাজনৈতিক প্রভাব, ব্যবসায়িক প্রভাব সেগুলো সবচেয়ে বড় নিয়ামক হিসাবে কাজ করছে ব্যাংকিং খাতের নীতি নির্ধারকের ক্ষেত্রে। সেটা সুদের হারের ক্ষেত্রে বলি, ব্যাংকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে বলি, কিংবা ব্যাংকের যে সুদ খেলাপি ঋণ মকুব করে দেওয়ার ক্ষেত্রে বলি, কিংবা ব্যাংকের পুনঃতফসিল করার জন্য ফর্মুলা তৈরি করা সেটার ক্ষেত্রে বলি, সেগুলো তো আর কেন্দ্রীয় ব্যাংক থেকে আসে না, সেগুলো আসে বাইরে থেকে এবং সমস্যাটাই হচ্ছে সেখানে। আমরা এই সমস্যা থেকে যতদিন পর্যন্ত বের হয়ে না আসতে পারবো ততদিন এই যে ছোট ছোট খাটোয়ারি পদক্ষেপ আমরা যতই নিই না কেন সেটা কিন্তু আমরা এই খাতটাকে উন্নত করতে পারবো না, এই খাতের সমস্যাগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো না। আমি এখানে মোটা দাগে কয়েকটা ভাগে ভাগ করেছি সেই সুনির্দিষ্ট সুপারিশমালার ক্ষেত্রে। একটা তো অবশ্যই যে ব্যাংকগুলোকে নিজেদেরকে শক্তিশালী করতে হবে, সেটা কিভাবে, সেটা শুরুর দিকে বলেছি যে বোর্ডের পরিচালকদের নিয়োগ থেকে শুরু করে ঋণটাকে যাচাই বাছাই করে দেওয়া, তারপরে যে নিয়ম নীতিমালাগুলি বলেছে যে একই বড় আর কি বিপুল পরিমাণে তাদের ঋণ দেওয়া এবং ঋণ বারবার রিশিডিউল করা, পুনঃতফসিল করা, মওকুফ করা ইত্যাদি এই সমস্ত বিষয়, এগুলোর উপরে করার মাধ্যমে ব্যাংকিং ব্যাংকগুলোকে শক্তিশালী করতে হবে। এবং তারপরে বাংলাদেশ ব্যাংকের যে স্বাধীনতা যেটা দেওয়া আছে তাদের বাংলাদেশ ব্যাংক অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার তিন, সেটা কিন্তু পরিষ্কারভাবে অনেক কিছু দেওয়া আছে, অনেক ক্ষমতা দেওয়া আছে, সেইটা কিন্তু সমুন্নত রাখতে হবে তাদের কাজের মাধ্যমে। এবং তারপরে হচ্ছে যে এই যে আরেকটা বিষয়, আমরা মার্জারের কথা বলেছি, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কথা বলেছি, এই এই যেভাবেই হোক ব্যাংকগুলোর যে খারাপ ব্যাংকগুলোর এগুলোর একটা এক্সিট পলিসি আমাদের রাখতে হবে। আমাদের একটা ধারণা যে আমি ব্যাংক যতই খারাপ হোক সেখানে কিন্তু এই দেউলিয়াত্ব ঘোষণা করার কোনো কালচার নাই, ব্যাংকগুলাকে ছেড়ে দেওয়া যে let them die ওইরকম কোনো ধারণা নাই, একটা অভ্যাস কিংবা আমাদের মানসিক প্রতিবন্ধকতা আছে। মনে হচ্ছে যে ব্যাংক বন্ধ হয়ে গেলেই বুঝি আমার একটা সম্মান চলে গেল, কিন্তু আমি ব্যাংকে যে এত সমস্যা সৃষ্টি করে রেখেছি সেটাতে কিন্তু আমার কিছু এসে যায় না। আমার যে বাজারে অনেক কিছু থাকে, সেখানে প্রতিযোগিতার মধ্যে যে টিকে থাকবে সে থাকবে, আর যে টিকে থাকতে পারবে না সে চলে যাবে। এটাই হচ্ছে বাজারের নিয়ম। আমরা বাজারের এই নিয়মটাকে বাজারকে বাজারের মতো চলতে দিচ্ছি না কেন? এবং আরেকটা বিষয় হচ্ছে যে লাইসেন্স রাজ, এই লাইসেন্স রাজের বিষয়ে আপনারা জানেন যে এই লাইসেন্সটা দেওয়ার কারণে কোনো যাচাই বাছাই না করে, প্রয়োজনীয়তা বিবেচনা না করে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় যে ব্যাংকগুলোকে দেওয়া হচ্ছে, তাদের স্বার্থ তারা তো টেনে নিতে পারছে না, তাদের যে দায়িত্ব সেই দায়িত্বটা তো তারা পারছে না, তো তাহলে তারা কেন আসবে? তখন তাদের উদ্দেশ্যটা নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ জাগে। তারপরে হচ্ছে যে আমাদের এই যে আইনগত এবং বিচারের বিষয়, এই পরিবেশটাকে উন্নত উন্নত করার মানে হচ্ছে যে যেটা বললাম যে দ্রুত এই যে বিচারাধীন মামলাগুলো নিষ্পত্তি করা, এই ফাইন্যান্সিয়াল লোন কোর্টের মধ্যে আছে অ্যাক্টটা। তারপরে ডেটার কথা, তথ্যের কথা আগেই বলেছি, সেটা আর হলো না। আরেকটা কথা আমি রিপিট করতে চাচ্ছি, আমরা অনেকদিন থেকেই বলে আসছি, এবং তবে সবাই যে এটার পক্ষে থাকে এটাকে মনে করেন না যে এটা ভালো সমাধান, কিন্তু আমরা মনে করি, এখনো মনে করছি যে সেটা হচ্ছে যে একটা স্বাধীন ব্যাংকিং কমিশন। এটা কোনো স্থায়ী কমিশন না, এটা একটা ক্ষণস্থায়ী কমিশন, যেটা কিনা ব্যাংকের পুঙ্খানুপুঙ্খভাবে নির্মোহভাবে ব্যাংকের স্বাস্থ্যটা তারা স্ক্রুটিনাইজ করবে, দেখবে, অ্যাসেস করবে এবং তারপরে এই ব্যাপারে তুলে ধরবে যে সমস্যাটা আসলে কোথায় এবং কিছু কংক্রিট সুনির্দিষ্ট সুপারিশ দেবে। আমাদের ব্যাংক বাংলাদেশে আগেও ব্যাংকিং কমিশন হয়েছে এবং তারপরে কিছু সময়ের জন্য হলেও কিন্তু কিছুটা ভালো লক্ষণ দেখা গেছে ব্যাংকের ক্ষেত্রে, কিছু কিছু সুপারিশমালা পরিপালন করা হয়েছে, সবগুলো হয়নি। সেই রকমই একটা দরকার। অনেকে বলেন যে এখানে যদি তারা নিজেরাই সুশাসন আনতে পারে তাহলে তো আর ব্যাংকিং কমিশনের দরকার কি, এটার কোনো দরকার নাই। হ্যাঁ, সেটাই নিজেরা তো করতে পারছে না, অনেক প্রতিবন্ধকতা রয়েছে, সেই জন্য বলছি একটা স্বাধীন ব্যাংকিং কমিশনের দরকার হয়েছে, এটা দরকার হয়েছে বলে আমরা মনে করি। তারপরে হচ্ছে যে আরেকটা যে ওই এনপিএল এর কথা আমি যখন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কথা বললাম তখনও বিস্তারিতভাবে বলেছি যে এটা কিভাবে কাজ করবে। এই এনপিএল গুলো কমানোর জন্য একটা বিস্তারিত একটা কম্প্রিহেন্সিভ ফ্রেমওয়ার্ক দরকার যে কিভাবে আমরা এটা কমাবো, সেটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে হোক কিংবা ব্যাংকগুলোকে বন্ধ করে দিয়ে হোক। তবে বন্ধ করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে আমানতকারীদের স্বার্থটা কিভাবে রক্ষা করা যায়। এবং এর আগে যখন ব্যাংক বন্ধ হলো ওরিয়েন্টাল ব্যাংক, তখন কিন্তু অনেকেই এখনো কিন্তু তাদের টাকা পায়নি, ওই বিষয়টা একটা ভয়ের বিষয় রয়ে যায়। তো এই হচ্ছে সামগ্রিকভাবে। এবং সবশেষে একই কথা বলতে চাই যে সেটা হচ্ছে যে আস্তে আস্তে ব্যাংকের যে এই বছরের পর বছর, এখন মনে হচ্ছে যুগের পর যুগ।
এই যে ব্যাংকিং খাতটা তার স্বাস্থ্যটা ধরে রাখতে পারছে না, স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারছে না, বরঞ্চ স্বাস্থ্য খারাপ হচ্ছে। এর ফলে মানুষের যে আস্থা, এই আস্থাটাই কিন্তু ব্যাংকিং খাত থেকে উঠে যাচ্ছে। এই আস্থা ফিরিয়ে আনার জন্য আমানতকারীরা, বাংলাদেশে তো আর আর কোনো ধরনের ইয়ে নাই, ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েট নাই, যেটা আমি শুরুতে বললাম, ব্যাংকই একমাত্র ভরসা। এনবিএফআই আছে, লিজিং কোম্পানি আছে, এরকম বিভিন্ন এমএলএম, সেখানে দেখেছেন কত ধরনের প্রতারণা হয়। তো ওই যেহেতু এরকম অপশন নাই, ব্যাংকের উপরই সাধারণ মানুষের ভরসা, কিন্তু এইরকম যদি হতে থাকে তখন তাদের কিন্তু একটা চিন্তার বিষয় থাকে এবং আস্থাটা হারিয়ে যায়। সেই আস্থা ফিরিয়ে আনা এবং যারা সৎ উদ্যোক্তা, যারা সত্যিকারের ভাবে ব্যবসা করতে চায় এবং ব্যাংকের সহযোগিতার মাধ্যমে, এই সকলের কথা মনে রেখেই কিন্তু আসলে এই ব্যাংকিং খাতটার মধ্যে খাতটার স্বাস্থ্য উন্নত করা দরকার। আমাদের তো ইতিহাস রয়েছে, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তারপরে তো বাংলাদেশের উদ্যোক্তা শ্রেণী ছিল না, সেটাকে তৈরি করার জন্য কারা সহযোগিতা করেছে? ব্যাংকিং খাত এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সরকারি নীতিমালা ছিল, কিন্তু ব্যাংকিং খাতে তাদের জন্য যে পুঁজি তৈরি করা, প্রাথমিক পুঁজি তৈরি করা, সেটা কিন্তু করেছে। কিন্তু সেই ভূমিকাটা তো আজকে দেখছি না। এমনকি উদ্যোক্তা ব্যক্তি খাতের মধ্যেও কিন্তু তারাও কিন্তু এক অবস্থা, এক ব্যক্তি খাত আর এক ব্যক্তি খাত, তাদের মধ্যেও কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নাই। এই যে আপনার এই এনপিএল এর বোঝার কারণে যে ঋণ নিচ্ছে, ঋণ খেলাপি হচ্ছে ইচ্ছাকৃতভাবে, এবং তার তো ব্যাংকের সাথে কোনো দায়বদ্ধতাই নাই, মনে হয় তার দায়হীন হয়ে পড়েছে, সে তো ঋণ ফেরত দিচ্ছে না, ঋণের সুদও ফেরত দিচ্ছে না। আর যে সৎ ঋণ ভাবে ঋণ নিচ্ছে, সৎভাবে ব্যবসা করছে, তাকে তো তার মাসের শেষে তার তো ঋণটা ফেরত দিতে হচ্ছে, ঋণ সার্ভিসিং করতে হচ্ছে, তার তো কস্ট এমনিতেই বেড়ে গেছে। তাহলে তার লেভেল লেভেল প্লেইং ফিল্ড কিংবা সমান্তরাল প্রতিযোগিতা করার জায়গাটা কোথায় রইল? তো সেটা শুধুমাত্র সাধারণ মানুষ ভার্সাস ব্যক্তি খাত ব্যবসায়ী তা না, কিন্তু ব্যবসায়ীদের মধ্যেও, উদ্যোক্তাদের মধ্যেও কিন্তু এখানে সামঞ্জস্য নাই, সমান্তরাল বিষয় বলে কিছু নাই, ন্যায্যতা নাই। সুতরাং এইরকম যখন অবস্থা থাকে তখন কিন্তু মানুষের একটা মরাল ইয়ে থাকে, মরাল অব্লিগেশনও থাকে না, হারিয়ে যায়, বিশ্বস্ততা, বিশ্বাস ভঙ্গ হয়ে যায়। সেই অবস্থা থেকে আমাদের আসলে ফেরত আসতে হবে। এবং যেটা বললাম যে ক্ষুদ্র ক্ষুদ্র এদিক সেদিক উদ্যোগের কোনো ফলাফল আসবে না, একটা কম্প্রিহেন্সিভ বিরাট একটা ব্যাপক ডিউ ডিলিজেন্স ব্যাংকে করা হয় স্বাস্থ্যের বিষয়ে, এবং তারপরে হচ্ছে কাঠামোগত সংস্কার। সংস্কারের ব্যাপারে আমাদের ভয় রয়েছে, শুধুমাত্র ব্যাংকিং সংস্কার না, প্রাতিষ্ঠানিক যে কোনো সংস্কার করতে গেলে আমাদের সেখানে একটা ভয়ের বিষয় রয়েছে। কিন্তু এই সংস্কার ছাড়া আসলে এই স্বাস্থ্যটা পুনরুদ্ধার করা সম্ভব না। এবং এই সব কিছু করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে দৃঢ় রাজনৈতিক সংকল্প। এই সর্বোচ্চ পর্যায় থেকে দৃঢ় রাজনৈতিক সংকল্প এবং নির্দেশনা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে এই খাতটাকে পুনরুদ্ধার করা, এই খাতের স্বাস্থ্য পুনরুদ্ধার করা সম্ভব হবে না। অনেক ধন্যবাদ আপনাদের।